এগুলো কিন্তু স্টক অলরেডি শেষ হয়ে গিয়েছে। আমরা যেহেতু অনলাইনে বেশি সেল করি, হোলসেলাররা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। তো আপনারা কিন্তু কিছু স্টক লিমিটেড পাবেন, তো সেগুলো কিন্তু অবশ্যই নিতে হলে ফেমাস কালেকশনে আসতে হবে বা অনলাইনে পারচেস করার জন্য তাদের নাম্বারটি যে স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। মাথা নষ্ট কালেকশন, সব রকম মানে ইউনিক কালেকশন থাকবে।
সব ইউনিক দেখাবো এখন, যারা পরে দেরি করলে পাবেন না, যারা যেগুলো সাইজ নাই এগুলো দেখাচ্ছি আগে।
ওকে ওকে, এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই, তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস কত করে থাকবে?
2800 টাকা অলরেডি মাল শেষ।
2800 টাকা করে প্রাইস। ওকে, 2800 টাকা করে থাকবে।
2800, 2400 টাকা,
2400 টাকা।
2400 টাকা, এই 2800 টাকা সরি, এটা কালোটা আবার আসছে 2800, 2200 টাকা, কালো শেষ 2800,
ওকে, আচ্ছা 2800 টাকা, 2200 টাকা, 2800। ওকে, এগুলো কিন্তু সাইজ অতটা অ্যাভেলেবেল নেই।
3000 টাকা,
ওকে, 3000 টাকা। ওকে,
2400 টাকা ফিক্স।
2400 টাকা করে।
আপনি সবই কথা করেন না, অনেক বিস্তারিয়া আপনি সবই বুঝেন।
আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর, একটু হিলের মধ্যে আছে,
2400 টাকা ফিক্স,
2400 টাকা করে।
এটি 2400 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু 2400 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
2400 টাকা,
2400 টাকা।
2400 টাকা,
স্টাইলিশ আপুদের জন্য স্টাইলিশ জুতো 2400 টাকা।
2400 টাকা, মাল শেষ।
অলরেডি কিন্তু প্রোডাক্ট শেষ, এগুলোর ভিডিও আমাদের চ্যানেলে অহরহ আছে, আপনারা কিন্তু দেখে আসতে পারেন।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
বাট দেখেও আসলে কোনো লাভ নেই, কারণ সাইজ জুতো অলরেডি শেষ,
অনেকে চিন্তা করছে পরে কিনবো, টাকা পরে কিনবো, ঈদের পরে কিনবো, পাবে না।
কিন্তু শেষ, জুতো কিন্তু শেষ।
এবার সবার ঈদের কালেকশন যত আগে কিনবে এত ভালো জুতা পাবে, যত দেরি করলে পাবে না।
হ্যাঁ,
তো নিউ ইয়ার আগে গেছে চাই নাই, বন্ধ ছিল আগে, সব মাল আগে আমরা কিনে ফেলাইছি, আইসা বলছি সব।
ওকে, জুতো কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন এত সুন্দর। ওকে, 1400 টাকা।
1400 টাকা,
যারা একটু চুর মধ্যে চাচ্ছেন, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জুতোগুলো আছে।
1400 টাকা, 1400 টাকা,
যারা একটু ভালো মানের জুতো চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ফেমাস কালেকশনে চলে আসবেন।
এই 2400 টাকা,
এখানে আসলে আপনাদের মন মতো একটা জুতো আপনারা পেয়েই যাবেন।
2400 টাকা,
2400 টাকা করে থাকবে।
2400 টাকা।
ওকে, 2400 টাকা।
এই ইউনিক এগুলো আবার
ওকে, 2400 টাকা।
2400 টাকা, 2400 টাকা,
ওকে, 2400 টাকা,
2400 টাকা,
2400 টাকা।
2400 টাকা।
ওকে,
এগুলো শেষ, সাইজ নাই। অনেকে কাস্টমার বলছে ভাই 200 কম লাইন, 100 কম লাইন, মালই নাই, কদিন পরে মালই পাবে না ঈদের সময়। 2400 টাকা।
2400 টাকা থাকবে।
অনেকেই কিনা রাখতেছে।
ওকে,
2400 টাকা। এই থাইল্যান্ডের কস্ট কমে গেছে।
2400 টাকা। এই যে কক্সও কিন্তু একটা সময় খুবই, মানে মাসখানেক আগে, একটা সময় বলতে মাসখানেক আগেও কিন্তু অনেক বেশি হাইপ ছিল, এখনো হাইপ, কিন্তু আমরা প্রোডাক্ট দিতে পারছি না কারণ প্রোডাক্ট শেষ।
2400 টাকা, 2400 টাকা। মাল নাই মার্কেটে, কম দামি আছে 1500, 1200, 1000 টাকা আছে। আমারগুলো চলে বেশি, মাল নাই। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা,
এগুলো কিন্তু একদম অথেন্টিকটা, যেটা হচ্ছে কপি না, এগুলো যেগুলো কপি সেগুলো হয়তো অহরহ পাবেন, বাট হচ্ছে কোয়ালিটি নাই, কোয়ালিটি হয়তো বা মেনটেন করতে পারে না তারা।
2400 টাকা,
ওকে, 2400 টাকা করে।
2400 টাকা। এটা তো চিনতেই পারবে।
ওকে, আচ্ছা, তো হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে।
পাইকারি এগুলো অ্যাভেলেবেল দেখেন।
এদিকে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর জুতো কালেকশন আছে। আমরা কিন্তু অলরেডি এগুলো একটা ভিডিও করেছি, আপনারা কিন্তু এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
আর বাচ্চাদের অনেক কালেকশন নামবে এবার,
বাচ্চাদের কালেকশনও কিন্তু মাথা নষ্ট কালেকশন, মানে আপনারা কিন্তু আসলে একটা না একটা জুতো আপনার পছন্দ হবেই, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
অনেক ছবি দেখাই নাই।
এটা হচ্ছে famous collection, Eastern Mallika shopping complex.